আর ঠিক সেই সময় আবছাভাবে শুনতে পেলাম এক বৃদ্ধার হাসির আওয়াজ। সে খিক খিক করে হাসছে আর বলছে,
চলে যা, বাঁচাতে পারবি না, এরে আমি শেষ করে দেবো। আমাকে কেউ সরাতে পারবে না। এই ঘর থেকে চলে যা, কালীনাথ প্রাণ বাঁচাতে চলে যা।
হাসির আওয়াজটা আস্তে আস্তে মিলিয়ে গেল। সেই ভয়ানক কাকগুলিও তেমন ভাবেই চলে গেল। আমি থমকে বসে রইলাম এক জায়গায়। আগে কখনো কোনো অশরীরী এইভাবে আমাকে সাবধান করেনি। আমি বুঝলাম এখানে যে অপদেবতা আছে সে সাধারণ অপদেবতা নয়, তার ক্ষমতা অনেক বেশি। কিন্তু সেটা কে এবং সে কেনই বা চাইছে আমার সামনে? সে কোনোভাবেই আমার সামনে আসছে না। আমি যদি বুঝতে না পারি এখানে কে আছে, তাহলে আমি কোনোভাবেই বাঁচাতে পারবো না এই পরিবারকে। ঠিক তখনই আমার মনে পড়ল লেতুয়া গ্রামের সেই ছোট্ট মেয়েটির কথা। হ্যাঁ, ঠিকই শুনেছ, মা উগ্র কালী। আমি ওই মধ্যরাতে বাড়ি থেকে বেরিয়ে এক নির্জন জায়গায় গিয়ে মা কালীকে আবাহন করলাম। আমি ধ্যানে বসে মন্ত্র জপ আরম্ভ করলাম। ধ্যান মন্ত্র শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই রজনীগন্ধা ফুলের সুগন্ধ আর কস্তুরীর সুগন্ধ ছড়িয়ে পড়ল চারিদিকে। খুব হালকাভাবে ভেসে এলো নুপুরের আওয়াজ।
বুঝলাম মা উপস্থিত হয়েছে।
কালীনাথ ভৈরব, বল কালীনাথ ভৈরব চাস।
আমি প্রণাম করে মাকে জিজ্ঞাসা করলাম। আমি সমস্ত ঘটনাই খুলে বললাম। আমার কথা শুনে দেবী বললেন,
তুই যেই শক্তির সঙ্গে লড়তে নেমেছিস এ কোনো সাধারণ শক্তি নয়। এই শক্তি যে প্রয়োগ করেছে তার মনের মধ্যে জমে আছে কষ্ট, রাগ, ব্যর্থতার রাগ, তৃষ্ণা। তাই সে ডেকে এনেছে এই শক্তিকে, যাকে ব্যর্থ করার ক্ষমতা এই ত্রিজগতে খুব একটা কারোর নেই। এই বাড়ির ওপর অবিচারিক ক্রিয়া প্রয়োগ করা হয়েছে।
কাতর হয়ে জিজ্ঞাসা করলাম,
দেবী, এই শক্তি দয়া কইরা আমায় বলুন, আর আমি কিভাবে বাঁচাবো এই পরিবারকে, তাও বলুন দেবী।
এই বিদ্যার নাম উচ্চাটন বিদ্যা। এই বিদ্যা শত্রুকে সৎ করতে প্রয়োগ করা হয়েছে। আর যে এই বিদ্যা প্রয়োগ করেছে সে আবাহন করেছে আমার সপ্তম রূপকে, ধূমাবতীকে সে আবাহন করেছে।
আমি চমকে উঠলাম। দেবী ধূমাবতী, দেবী ধূমাবতী তো সাধারণ গৃহীদের পূজিতা নন। ইনি তো দশ মহাবিদ্যার সপ্তম দেবী। দেবীর ধ্যানে বলা হয়েছে এই দেবী কাক ধ্বজায় বিরাজ করেন। দেবী বৃদ্ধা, দেবীর বাহন কাক। দেবীর এক হাতে ঝাঁটা, এক হাতে কুলো। দেবী বিধবা। দেবীর মুখে সবসময় অতৃপ্তির হাসি। দেবী সর্বদাই কোলাহল পছন্দ করেন এবং শ্মশানে থাকেন। এই দেবী। আমি কোনো কথা বলছি না দেখে মা আমাকে জিজ্ঞাসা করলেন,
কিরে, ভয় পেলি? ভয় পাস নে বাপ, পারলে একমাত্র তুই পারবি এই বাড়িকে বাঁচাতে।
আমি বললাম,
ভয় পাইনি। দশমহাবিদ্যার এক বিদ্যার সঙ্গে কিভাবে মোকাবেলা করব তাই ভাবছি।
এই বাড়িতে এমন এক মূর্তি আছে, এই মূর্তির মধ্যে উচ্চাটন বিদ্যার প্রাণ প্রতিষ্ঠা আছে, আর ওই মূর্তিটির মধ্যে প্রতিষ্ঠা করা হয়েছে দেবী ধূমাবতীকে। আর এটা তো জানিস, দেবী ধূমাবতীর কোনো ছবি গৃহস্থ বাড়িতে রাখা যায় না।
বা
তোকে সর্বপ্রথম মূর্তি খুঁজে বার করতে হবে, তারপর কি করতে হবে সেটা তুই জানিস।
আমি আবারও নত মস্তকে প্রণাম করলাম দেবীকে। মাথা তুলেই দেখি মা আর ওইখানে নেই। এরপর আমি বাড়িতে এসে ঘুমিয়ে পড়লাম। সকালে আমি নয়নবাবুকে বললাম,
নয়নবাবু, আমি আপনার পুত্রকে দেখতে চাই।
আমাকে নিয়ে গেলেন দোতলার একটি ঘরে। আমি গিয়ে দেখলাম বিছানার এক কোণে একটা জরা জীর্ণ কঙ্কাল পড়ে আছে, আর নয়নবাবুর বৌমা স্বামীর সেবা করছে। আমাদেরকে দেখে জবা তার ঘোমটাটা আরেকটু টেনে নিল। আমি দেখতে আরম্ভ করলাম সন্তোষকে। সন্তোষের শরীরের চামড়া কুঁচকে আছে, দেখে মনে হচ্ছে যেন 90 বছরের এক বৃদ্ধ। চোখগুলো ঘোলাটে হয়ে গেছে, আর ওর গা থেকে চামড়া পোড়ার এক বিশ্রী দুর্গন্ধ বের হচ্ছে। আমি মাথায় হাত বুলিয়ে আমি সন্তোষকে জিজ্ঞাসা করলাম,
কেমন আছো সন্তোষ?
সন্তোষ ভাঙা কণ্ঠে উত্তর দিল,
না, ভালো না। ওই বুড়িটা আমাকে মেরে ফেলবে।
ওই বুড়িটা খুব আমায় কষ্ট দেয়। আহ!
আমি সান্ত্বনা দিয়ে বললাম,
তোমার কিচ্ছু করতে পারবে না, তুমি ঠিক সুস্থ হয়ে যাবে।
বেশি আর সময় নেই, যা করার তাড়াতাড়ি করতে হবে, না হলে আর বাঁচাতে পারবো না আমি। সেই দিন থেকেই খোঁজ আরম্ভ করলাম সেই মূর্তিটির।